আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পাখির এই অপরিষ্কার ঘরটিকে আবারও এক সপ্তাহ পর ভালো করে আনাচে কানাচে পরিষ্কার করে দিলাম, যাতে তারা সুন্দর করে বসবাস করতে পারে। তাই আমি প্রথমেই সবগুলো উপকরণ বাইরে বের করে নিয়েছি, দোলনা, সিঁড়ি এবং লাঠি, হাঁড়ি শুদ্ধাও বের করে দিয়েছি। হাঁড়ি বের করতে গিয়ে একটি পাখি বের হয়ে গিয়েছে। আমার জানা ছিল হাঁড়িটি বের করার পরে পাখিটি বের হয়ে যাবে, তাই আমি ঘরে এসে ফ্যান অফ করে পরে দরজা জানলা লাগিয়ে এরপর এটি পরিষ্কার করতে বসলাম। সতর্কতা হওয়া ভালো, কারণ আমি এ বিষয়ে একদমই দক্ষ না। আমি এই প্রথম পাখি পালন করছি। এর আগে আমি মুরগি, কবুতর পালন করেছি, কিন্তু এই সর্বপ্রথম আমার জীবনে আমি পাখি পালন করলাম। আলহামদুলিল্লাহ পাখিগুলো বাসায় আনার পর তাদের দুই একদিন অ্যাক্টিভিটিস ছিল না, এখন আলহামদুলিল্লাহ ওরা মুভমেন্ট ভালো করছে। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। এই হাঁড়িটা আমি বের করে পরিষ্কার করে আগুন দিয়ে একটু গরম করে দিয়েছি। তাই ভিডিওটি এ পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। কল্পনারি রং নীলিমায় ভাসিয়ে নয়ন দুটি।
সময় ঘড়ি থামিয়ে দুজন চাইব সুখের ছুটি।